বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদেরকে নিয়ে একটা লং ভিডিওতে। দেখেন, আমি অলরেডি সুলতান কাচ্চি ডাইনে চলে আসলাম। এটা হলো চট্টগ্রাম দুই নম্বর গেট সংলগ্ন সুলতান ডাইন। এখানে আমরা আজকে মাটন কাচ্চি বিরিয়ানি খেতে চলে আসছি। দেখতে পাচ্ছেন মেনুগুলো দাঁড়ানোর পাশে আমার বন্ধুকে নিয়ে আমরা দুইজন আসছিলাম। তো বন্ধু ভিডিও করতেছে, আমি প্রবেশ করতেছি। তো এর আগেও কিন্তু এই সুলতান ডাইনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকেও আসলাম, শেয়ার করলাম। এখানে প্রায় সময় আসা হয়। অলরেডি আমরা এখানে দেখেন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে ফেলছি। দেখেন রেস্টুরেন্টের ভিতরে কত সুন্দর ডেকোরেশন করা। আমার বন্ধু ভিডিও করতেছে। তো আমরা আমাদের একটা নির্দিষ্ট জায়গায় বসবো। আমরা সবসময় জানালার পাশে বসি যাতে বাইরের দৃশ্যগুলো দেখা যায়, কারণ পাশে কিন্তু মেইন রোড। তো অলরেডি আমার বন্ধু ভিডিও করতেছে, আমি অলরেডি হোটেল বয়কে ডাকে অর্ডার করলাম। তো হোটেল বয় কিন্তু অলরেডি প্লেট দিয়ে গেছে, এক্সট্রা প্লেটগুলো। তো আমি এখানে অর্ডার করলাম একটা কম্বো প্যাক দুইজনের, ওয়ান ইন্টু টু, যেটা দুইজন খাওয়া যাবে এক প্লেট, সাতশো নব্বই টাকা। অলরেডি আমাদের সামনে কিন্তু বিরিয়ানি প্লেট চলে আসছে। দেখেন এটা হলো মাটন কাচ্চি বিরিয়ানি। দেখেন বিরিয়ানি কালারটা কি অসাধারণ জোশ, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তো যেহেতু এখানে ওয়ান ইন্টু টু, এখানে ছয় পিস মাংস আছে, দুই পিস বড় বড় সাইজের আলু আছে, এই যে সালাদ দেওয়া হয়েছে। এই দেখেন বিরিয়ানি কালারটা কি অসাধারণ। এখন আমরা গ্লাস আমরা আবার বোরহানি নিলাম দুইজন বন্ধুর জন্য, আর সাদা পানি নিলাম দুই বোতল। তো এখন বিরিয়ানিগুলো আমি আসলে সার্ভ করব। আমার বন্ধুকে বললে তুমি ভিডিও করো, আমি সার্ভ করি। তো বন্ধু ভিডিও করতেছে, আমি সার্ভ করতেছি। বন্ধুকে দুই পিস টু মাংস দিলাম এবং এক পিস আলু দিলাম। আমিও সেমভাবে নেব, আর বাকিটা আমরা পরে আবার শেয়ার করব। তো কাচ্চি বিরিয়ানির সাথে যে আলুটা থাকে এটা আমার কাছে জাস্ট ওয়াও, অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো আমরা অলরেডি আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এর ফাঁকে আমার বন্ধু কিন্তু রেস্টুরেন্টের ভিতরে সবগুলো পরিবেশ দেখাচ্ছে। দেখেন কি সুন্দর ডেকোরেশন, অনেক লাইটিং। আমরা তাড়াতাড়ি গেছি, সন্ধ্যার সময় গেছি, তো জন্য মানুষজন একটু কম ছিল, কিন্তু আরও রাত হলে অনেক প্রচুর মানুষ। আমাদের খাওয়া দাওয়া পুরো স্টেট হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বন্ধু কিন্তু এক হাতে ভিডিও করতেছে, আর এক হাতে কিন্তু খাচ্ছে, যে ভিডিও চলতেছে। তারপরে মোবাইলটা আমি নিজেও নিলাম, নিয়ে ভিডিও করলাম, আমি নিজেও আবার বন্ধুকে দিয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় অলরেডি শেষ পর্যায়ে, আমরা খাওয়া দাওয়া শেষ করবো, করে দিব এখন। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিলটা পরিশোধ করেও দিয়ে দিয়েছি। এখন আমরা আবার বের হয়ে চলে আসবো, কারণ রেস্টুরেন্টে তো বেশিক্ষণ সময় থাকা যায় না, কারণ অনেক কাস্টমার আসে, এখানে তো বসিয়ে গল্প করার জায়গা না। তো যে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন, আর সঙ্গে থাকবেন। আর মন খারাপ করবেন না, আপনাদেরকে দাওয়াত দিতে পারিনি, কেননা আপনারা দিলেও দাওয়াত দিলেও যেতে পারবেন না। তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার।